আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের যে গত বেচে আমরা মুরগি লালন পালন করলাম মোট 36 দিন। তো এই 36 দিনে আমরা এখান থেকে কয় টাকা আয় করতে পারছি এই বিষয় নিয়ে বিস্তারিত হিসাব আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এরপর আমরা মুরগি বিক্রির হিসাবে চলে যাই। এখানে কিন্তু মোট বাচ্চা আমরা 1495 পিস, 1500 বাচ্চা কিনছি, 5 পিস বাচ্চা আমরা কার্টুনে কম পাইছি। এরপর হচ্ছে মারা গেছে আমার 69 পিস বাচ্চা কিন্তু এবার আমার মারা গেছে। আর আমি খাওয়ার জন্য রাখছি 10 পিস, আর আত্মীয়র জন্য 18 পিস। আর আমরা কিন্তু মোট মুরগি বিক্রি করছি হচ্ছে আপনার 1398 পিস মুরগি কিন্তু আমার এখান থেকে বিক্রি করছি। তো এবার আমরা বিক্রির যে হিসাবটা সেখানে চলে যাই। আমি কিন্তু মুরগি কিছু কিছু করে আগে থেকে ছেড়ে দিচ্ছি। তো সেই হিসাবে আমি কিন্তু 2 তারিখে 2/1/2026 ওই দিন আমি 500 পিস মুরগি বিক্রি করে দিয়েছিলাম এবং এটার ওজন আসছিল হচ্ছে 895 কেজি 200 গ্রাম। আর রেটটা পাইছিলাম 136 টাকা করে। আর হচ্ছে আমি এরপরে 4 তারিখে সকালে আমি মুরগি বিক্রি করছিলাম আরো 200 পিস, 380 কেজি 900 গ্রাম, এটা রেট পাইছিলাম 138 টাকা করে। এরপরে 4 তারিখে আবার আমি বিকালবেলা 4 তারিখ বিকালে মুরগি বিক্রি করছি আরো 200 পিস, 389 কেজি 400 গ্রাম, এটা কিন্তু রেট পাইছিলাম 140 টাকা করে। এরপরে কিন্তু ওই দিনই আমার 142 টাকা করে আর অফার করছিল মুরগি, কিন্তু আমি আর বিক্রি করি নাই। আমি রেখে দিয়েছিলাম মুরগি কিছু পরে, মানে পরবর্তী সময় বিক্রি করার জন্য। তো আমি ওই যে পরে 8 তারিখে আমি মুরগি বিক্রি করছি 410 পিস, ওইখানে আসছে 986 কেজি 100 গ্রাম, ওইটা আমি রেট পাইছি 138 টাকা করে। আর আমার এখান থেকে খুচরা বিক্রি হয়েছে মোট 88 পিস মুরগি আমার খামার থেকে খুচরা আশপাশের মানুষ নিচ্ছে। ওই 88 পিসের ওজন আসছে হচ্ছে 246 কেজি 600 গ্রাম, এটা আমি কিন্তু 150 টাকা করে বিক্রি করছি। তো সর্বমোট আমার মুরগি বিক্রি থেকে আসছে 4,01,898 টাকা। এরপরে কিন্তু আমার যে খালি বস্তা খাদ্য, মানে খাদ্যর যে খালি বস্তা, এই বস্তা বিক্রি থেকে আসছে আরো 1170 টাকা। তো টোটাল আমার বিক্রি আসছে হচ্ছে 4,03,068 টাকা। 4,03,068 টাকা আমার সর্বমোট বিক্রি আসছে এখান থেকে। আর আমার খরচ গেছিল হচ্ছে আপনার 3,59,840 টাকা। আর আমি এখান থেকে লাভ পাইছি মোট 36 দিন লালন পালন করে আমি এখান থেকে লাভ পাইছি মাত্র 43,228 টাকা। মাত্র বলার কারণ হচ্ছে আমি কিন্তু এই টোটাল যে আমি খাদ্যটা খাওয়াই মোট মানে 90 বস্তা আর কি, 1500 মুরগির জন্য 90 বস্তা খাদ্য আমি ব্যবহার করি। অর্থাৎ এই যে 78 বস্তা আমি খাদ্য খাইছি মানে 12 বস্তা কম। যদি আমি এই 12 বস্তা খাদ্য খাওয়াইতাম এখানে আমার 10 থেকে 15 হাজার টাকা আরো বাড়ার সম্ভাবনা ছিল বা বাড়তো, কিন্তু সেটা আমি রাখতে পারিনি। সেটা হচ্ছে লিটারগুলি ঠিক রাখাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। মুরগি রাত্রেবেলায় একদিকে চাইপা থাকতো, সেই জন্য ওই এক জায়গায় লিটার খুব নষ্ট হয়ে যেত। হয়তো আমি আরো 2000 টাকা লিটার যোগ করলে হয়তো আমি এই সব মুরগিগুলি আমি যেগুলি আগে বিক্রি করছি 2 তারিখে 4 তারিখে, এই মুরগিগুলি সব আমি 8-9 তারিখে একসাথে বিক্রি করতে পারতাম। তাহলে আমার 90 বস্তা প্লাস খাদ্য ব্যবহার হইতো, মানে খাইতো মুরগিগুলি, আমার লাভটাও বাড়তো। কিন্তু শারীরিকভাবে যে একটা পরিশ্রম সেটা কিন্তু আর কুলাইতে পারতেছিলাম না, যে জন্য আমি কিন্তু এই মুরগি কিছু কিছু বিক্রি করে আমি মানে জিনিসটা যাতে নিজের একটা কন্ট্রোলের মধ্যে রাখা যায় সেই জন্য কিন্তু আমি এইভাবে করছি। তো যাই হোক, আমি যদি মানে 90 বস্তা খাদ্য খাওয়াইতে পারতাম হয়তো আমার লাভটা আরো বাড়তো, আর যদি বাজার যে একটু ভালো পাইতাম হয়তো লাভের সংখ্যাটা আরেকটু বাড়তো। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি বলি যে বর্তমান বাজারে বা বর্তমান সময়ে মুরগি লালন পালন করে লাভবান হতে গেলে আপনাদেরকে কোন কোন জিনিসগুলি খেয়াল রাখতে হবে।